পুরান এমন অনেক লোক এখনো আছেন, পাসপোর্ট তো দূরের কথা, কাত্তা সৌজন্য করতে পারেন নাই, ঠিক আছে? সম্পূর্ণ ইটালি তো আর আমার কাভার দেওয়া সম্ভব না। আমি যে শহরে আছি, Arezzo শহর, এই Arezzo শহরের ভিতরে আমার যতটুকু করার চেষ্টা করুম ইনশাল্লাহ, আমি যতটুকু করতে পারুম, এর বাইরে তো আমি কিছু করতে পারুম না। Arezzo শহরের ভিতরে এই আজকে থেকে কালকে দুপুর 11টা পর্যন্ত যে ভোট হইব, যদি Arezzo শহরের ভিতরে এরকম বহুত পুরান লোক আছেন যাদের গাড়ি নাইকা বা যাদের পাতান্তা নাইকা, আপনারা আমার কমেন্ট করবেন। আপনি Arezzo শহরের যে কোনো প্রান্তে থাকেন, আপনাদের জন্য গাড়ি আমি রেডি, সবসময় রেডি আছে এবং প্রয়োজনে দুই চার পাঁচটা গাড়ি রেডি রাখুন। আপনারা ভোট কেন্দ্রে যাতে সহজে আসতে পারেন এবং হ্যাঁ ভোটে দিয়া ইটালিয়ান যে 5 বছরের জন্য মেয়াদ হইতে যেতেছে সেই আইনটা যেন খুব সহজ হয় এবং সেই আইনটা যেন হয়, সেই উদ্দেশ্যে আমার এই উদ্যোগটা। এবং ইটালির ভিতরে অন্য যে ভাই বেরাদর আপনারা যে শহরে আছেন, আপনাদের যাদের পাতেন্ট আছে, যাদের গাড়ি আছে, দয়া করে আপনারা পুরান লোক যারা আছে, এরকম অনেকে আছে ভাই আপনার ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ি নাই, তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়ান এবং তাদেরকে বলেন যখন আপনারা ভোট দিতে যাবেন প্রয়োজনে আপনার গাড়ি নিয়ে থাকুন, আপনাদের কমিউনিটি যা নিয়ে যাবো, ভোট দিবেন, আবার প্রয়োজনে বাসায় নিয়ে আসুন, ঠিক আছে? এর চেয়ে বেশি তারা আমি কিছু করতে পারব না, বা অন্য ভাই বোনেদেরও আপনাদের কিছু করতে পারবো না। যারা আছেন, যদি আপনারা ভোট দিতে আসেন, যদি বলতে পারবো ভাই আপনারা প্লিজ, অনুরোধ সবার কাছে রইল, অন্তত আজকে দিনের ভিতরে, আজকে রাত্রে 11টা পর্যন্ত টাইম আছে ভোট দেওয়ার জন্য, এবং আগামীকালকে আবার সকাল 7টা থেকে আপনার সকাল 7টা থেকে হলো সকাল 11টা পর্যন্ত ভোট শেষ। এর ভিতরে যা কিছু করেন, ঠিক আছে? পুরান লোক যারা আছেন, আমি বারবার বলতাছি, আপনারা এমন কিছু কইরা দিয়া দেখাই দিয়া যান যাতে ভবিষ্যতে নতুন প্রজন্ম যারা আছে তারা যেন আইসা বলতে পারে আমার ভাই, আমার বাপ, আমার চাচারা আমাদের জন্য কিছু কইরা গেছে। এটা সব সময় স্মরণীয় থাকবো। কিন্তু এখনো বলি ভাই, আমি অনেক পুরান লোকের সাথে আজকে অলরেডি অনেক কয়েক কথা বলছি, বেশিরভাগ পুরান লোক যারা আছে এরা ভোট দিতে যাইতে চাইতেছে না এবং তারা চাইতেছে না 5 বছরের ভিতরে পাসপোর্টটা পাও, এরকম ভাবে তারা চাইতেছে না। আমি সত্যি কথা বলতেছি, আমি অনেকের সাথে কথা বলছি, তাদের কাছ থেকে আমি মতামত নিছি, কিন্তু এতে আপনাদের কোনো লস কোথায় দেখেন? শুধু পুরান নতুন কেন ভাই, পুরান এমন অনেক লোক এখনো আছেন, পাসপোর্ট তো দূরের কথা, কাত্তা সৌজন্য করতে পারেন নাইকা, ঠিক আছে? কাত্তা সৌজন্য করতে পারেন নাইকা। আপনারাও তো যারা ইটালিয়ান পাসপোর্ট পাইছে তাদেরকে উৎসাহ দেন, তাদেরকে নিয়ে যান, আমাদের ইটালির জীবনযাত্রা নতুনদের জন্য আরো সহজ করে দেন। এটা শুধু এটা ব্যক্তিগতভাবে তো আমার কোনো লাভ লস নাই, এটা সবসময় আমরা ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করি যে ভবিষ্যৎ প্রজন্ম আসছে যেন তাদের রাস্তাটা যেন অনেক সহজ হয়। এ কারণে আমি বলবো, যদি Arezzoর ভিতরে কেউ ভোট কেন্দ্রে যাইতে চান, যদি কি আপনারা এরকম যে গাড়ির জন্য আসতে পারতেছেন না, অবশ্যই আমার কমেন্ট করেন, আমার মেসেঞ্জারে নক করেন, আপনাদের জন্য গাড়ি রেডি আছে। গাড়ি যে কটা লাগে এটা আমরা বুঝুম, ঠিক আছে? ইটালিতে অনেক ভাই ব্রাদার আছে, আপনারা ওই বিষয়ে একটু সহযোগিতা করেন, ভিডিওগুলো ছড়াই দেন, কারণ সময় আমাদের খুব সংক্ষিপ্ত। আগামীকালকে সকাল 11টা, এর ভিতরে আমরা যতটুকু চেষ্টা করি নিজের থেকে করার চেষ্টা করি, ঠিক আছে? এছাড়া তো আমাদের কিছু করার নেই, আর আমি মহামারী কিছুই করতে পারব না, আমি জাস্ট এই বিষয়ে আপনাদের হেল্প করতে পারব। দেখেন, রেসিডেন্টের বয়স 10 বছর হলে তারপর আপনি ইটালিয়ান পাসপোর্ট পাবেন, এর পিছন থেকে এরকম ইতিহাস, এরকম বহুত মানুষ আছে যে রেসিডেন্টের বয়স 10 বছর হয় নাই কা, কিন্তু ইটালির বয়স হয়ে গেছে মনে করেন 17 বছর, 18 বছর, 20 বছর, পাসপোর্ট করতে পারেন না। আবার এরকম আছে রেসিডেন্টের বয়স হয়েছে, রেদিত্ব বা কুদে কুলাইতেছে না, পাসপোর্ট করতে পারতেছে না। বা এরকম আছে রেসিডেন্টের বয়স হয়েছে, আপনার কুদে সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার ভাষার সার্টিফিকেট নাই, আপনি পাসপোর্ট পাইতেছেন না।
প্রত্যেকটা লোকের জন্য আমাদের জীবনযাত্রা খুব সহজ হইব যদি এই আইনটা পাশ করতে পারেন 5 বছরের জন্য। এর জন্য আমাদের প্রচুর পরিমাণে কি করতে হইব, যে ভোট হইতেছে আজকে, হ্যাঁ ভোটে অংশগ্রহণ করতে হইব, ঠিক আছে? সবাই সুস্থ থাকেন, ভালো লাগে থাকেন, এবং গাইড যদি লাগে অবশ্যই আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি হাজির। আসসালামু আলাইকুম।